আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমাদের হিউম্যান হেল্পিং ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানালাম। আজকে আমরা এসে বায়খা বস্তি একটা খবর পেলাম যে এখানে অসহায় ব্যক্তি একটা আছে, তাই আমরা টিম ধরে এলাম। তাই মানুষটার আজকে আমরা চুল দাড়ি কাটে সব জীবন করে এটা গা পা ধুয়ে নতুন জামা দেবো বলে আশা করছি। সো গাইস, ভিডিওটা সবাই দেখবেন বলে আশা করলাম।
তো দর্শক বন্ধুরা, আসলে এই মানুষটা ইনি ভাবছে আমরা এরে ধরুম মারুম, অ্যাকচুয়ালি তা না। যে অবস্থায় আছে মানুষটার আসলে আমরা দইরা চুল দাড়ি কাইডা নতুন কাপড় পিন্ধিয়ে দিমু, কিন্তু ভাবছে যে আমার মারবো, তার জন্য কিন্তু সাইডিয়ে গেতাছে গা, পলাইতেছে যে আমার মারবো, আমি ডরে পলাই। আসলে তা না, এই যে আমাকে মেম্বার অ্যাক্টিভ পার্টনাররা মানে ওনারে ধরবো, ধরে অ্যাকচুয়ালি দাড়ি চুল হে কাটবো, কোনো খারাপ কিছু করবো না। মানে লেত্রা বেত্রা হয়ে থাকে, দুর্গন্ধ হয়ে গেছে আসল দিয়া, ভুলে যান যায় না, তাই আমরা একটু গোসল দিয়ে দিম। মানে মেলা দূর দূর করে আই পড়ছাল, তাদের যে মেলা দূর যান লাগে তো ওই জায়গাতে নেন যাবো না, যার জন্য যে পিলপিলি একটা আমরা ভাড়া করছি, আর এই পিলপিল উঠিয়া মানে ফাঁকি গেছে গা, মানে অল্প বহার জায়গা একটা লাগবো তো, ফাঁকি গেছে দেখে, যার জন্য দইরা পিলপিল একটা ভাড়া করে এই পিলপিল উঠিয়া আরে আমরা ওই যে এই একটা দলং দেখতেছেন, দলংয়ের এনে বহিয়া এর ফার্স্টে ইনি আসলে একজন বেহারি মানুষ, তো ইনি কইছে কি हमको खाना खाने खाना नहीं देंगे तो हम जाएंगे। তো কইলাম র তুমি এর খানা দিমু, ওই যে খানা মানে কি ঘুগনি খাবো বলে কইছিল, ঠিক আছে। তো ঘুগনি এনে দিলাম, দেওয়ার পরে ঘুগনি চুগনি খাইলো। তারপরে মানে এনা চুলটা কাটবার নিকে মানে দিল আর কি, বলে দিব না, আগে খাওয়ার লাগে, তারপরে লাগে আমরা মানে খাওয়ার লাগে দিয়ে নিলাম।
তো বন্ধুরা বেশি কিছু ভাববেন না, মানে আমরা এখন পিলপিল দিয়ে নিয়ে গেছি একটা বোরিং এর বুকলে, ওই বোরিং এ যাইয়া মানে গোসল দেওয়ামু। মানে এত লেত্রা বেত্রা হয়ে রয়েছে, মানে অল্প পানিতে হবো না। ধরেন কিছুমান জায়গায় ধরেন পানির অভাব, এক এক জগ এক বালতি পানি পাওয়া যায়, তো ওইখানটি পানি দেবো না, যার জন্য আমরা একটা ওই যে সামনে বোরিং একটা দেখতেছেন, বোরিং এ যে এনারা মানে ঠিক মতো গোসল দেওয়ামু, একদম সাফ চিকন করে দিন, মানে সেই জন্য ডাইরেক্ট আমরা বোরিং এ নিয়ে এলাম।
তো দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটা সবাই দেখছেন। এই বাড়িটার প্রথম অবস্থায় কেমন দেখা গেছে, একদম মানে কেমন একদম মানে দেখতে কিবা, তখন এই বাড়িটার কি সুন্দর একটা দেখা গেছে, বাড়িটা মানে একদম পরিষ্কার। তো বাড়িটার জন্য সবাই একটা লাইক করবেন, পেজটা ফলো করবেন, আমাদের ইউটিউবটা একটা সাবস্ক্রাইব করবেন, আর এই এরকম করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও অনেক ভালো ভালো ভিডিও আছে, অনেক কাজ করছি, তো সেগুলো আমরা আপলোড করব। আশা করছি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। সকল ভাই বন্ধু বোন সব মা বোনকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আরও যদি আপনাদের ওইখানেও
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদেরকে।